জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। ভয় কাটিয়ে আবারও খেলা শুরু, বিজয় দিবসে ভয়ঙ্কর কর্মসূচি ঘোষণা আওয়ামী লীগের, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থানে অন্তর্বর্তী সরকার, গ্রেপ্তার অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব এবার অন্তর্বর্তী সরকারের পর খেপে গেলেন তারেক রহমান, সংস্কারের জন্য কত মাস প্রয়োজন জানতে চান তিনি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। ভয় কাটিয়ে আবারও খেলা শুরু, বিজয় দিবসে ভয়ঙ্কর কর্মসূচি ঘোষণা আওয়ামী লীগের। বিজয় দিবসে সাভারে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানাবে বাংলাদেশ আওয়ামী লীগ। পাশাপাশি ঢাকার ধানমন্ডি ৩২ নম্বরে বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতেও শ্রদ্ধা জানানো হবে। রবিবার দলটির সংবাদ বিজ্ঞপ্তিতে এসব কথা জানানো হয়েছে। তবে এসব কর্মসূচিতে কারা অংশ নেবেন বা দলের কোন নেতা এসবের সমন্বয় করছে সে বিষয়ে কিছু বলা হয়নি। তীব্র ছাত্র গণ আন্দোলনের মুখে গত ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন শেখ হাসিনা। এরপর থেকে তিনি ভারতেই অবস্থান করছেন। সেদিনের পর থেকে প্রকাশ্যে দেখা যায়নি দলটির কোনো শীর্ষ নেতাকে, যাদের বেশিরভাগের নামে রয়েছে অসংখ্য মামলা। কিছু মামলায় সাবেক কয়েকজন মন্ত্রী, প্রতিমন্ত্রী ও আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, যারা এই মুহূর্তে রয়েছেন কারাগারে। সবশেষ গত ১৭ অক্টোবর দলের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী মতিয়া চৌধুরীর মৃত্যু হলে তার জানাজাতেও অংশ নিতে যায়নি দলটির পদধারী কোনো নেতা। তবে শহীদ বুদ্ধিজীবী দিবসে দেশের বিভিন্ন স্থানে আওয়ামী লীগ ও ছাত্রলীগের পক্ষ থেকে বিভিন্ন স্মৃতিসৌধে ফুল দেওয়া হয়েছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। যদিও কোনো স্থানেই খুব বেশি সময় অবস্থান করেনি নেতাকর্মীরা। হামলা, মামলা ও জনরোষের ভয়ে পালিয়ে যখন দলের নেতাকর্মীরা আত্মগোপনে, ঠিক সেই সময় আওয়ামী লীগের পক্ষ থেকে বিজয় দিবসের বিস্তারিত কর্মসূচি ঘোষণা করা হলো। ঘোষণা অনুযায়ী বিজয় দিবসে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানানো হবে। এখানে কোনো সময় উল্লেখ করা না হলেও রোববার আওয়ামী লীগ প্রথম প্রহরে ফুল দিয়ে শ্রদ্ধা জানায়। এছাড়া ধানমন্ডির ৩২ নম্বর পুরনো সড়কের বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে শ্রদ্ধা জানানো হবে। গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়ায় শেখ মুজিবুর রহমানের কবরেও ফুল দেবে আওয়ামী লীগ। বিজয় দিবস উপলক্ষে আলোচনা সভা হবে বলেও বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। তবে সেটি কোথায় হবে, কে প্রধান অতিথি হবেন কিংবা কারা পরিচালনা করবেন তা স্পষ্ট করেনি টানা ১৬ বছর ক্ষমতায় থাকা দলটি। সাংগঠনিক জেলা ও উপজেলা আওয়ামী লীগকে বিজয়ের মাস উপলক্ষে বিজয় র্যালি ও বিজয় মেলার আয়োজন করতে বলা হয়েছে। পাশাপাশি বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মসূচির সঙ্গে সামঞ্জস্য রেখে সাংগঠনিক জেলা ও উপজেলা পর্যায়ে একই ধরনের কর্মসূচি পালনের আহ্বান জানানো হয়েছে। আওয়ামী লীগের কর্মসূচি ঘিরে সতর্ক অবস্থানে সরকার, গ্রেপ্তার অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত। এক ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে মহান বিজয় দিবস উপলক্ষে কর্মসূচি ঘোষণা করে বাংলাদেশ আওয়ামী লীগ। দলটির পক্ষ থেকে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন, আলোচনা সভা সহ বিভিন্ন কর্মসূচির ঘোষণা দেওয়া হয়েছে। তবে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, এ বিষয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সতর্ক দৃষ্টি রয়েছে। তিনি বলেন, আমরা দেখেছি তারা অর্থাৎ আওয়ামী লীগ ও ছাত্রলীগ আগামীকাল কর্মসূচি ঘোষণা করেছে। এর আগেও বিভিন্ন সময় কর্মসূচি ঘোষণা করেছে, কিন্তু সেগুলো হয়নি। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে এই বিষয়ে। রবিবার ১৫ ডিসেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইন শৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা কমিটির সভা শেষে তিনি এসব কথা জানান। সভায় সভাপতিত্ব করেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। আওয়ামী লীগ কর্মীদের নানা অতৎপরতার পরিপ্রেক্ষিতে গ্রেপ্তার অভিযান আরও জোরদার করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন উপদেষ্টা। রাষ্ট্র সংস্কারের জন্য অন্তর্বর্তী সরকারের আর কত মাস প্রয়োজন তা জনগণের জানার অধিকার আছে বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেছেন, আগামী দিনের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণার কথা শুনলেই যদি উপদেষ্টাদের চেহারায় অস্বস্তির ছাপ ওঠে, সেটি অবশ্যই গণ আকাঙ্ক্ষা বিরোধী হবে। মহান বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান এ কথা বলেন। আজ রবিবার বিকেলে রাজধানী ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট মিলনায়তনে এই আলোচনা সভার আয়োজন করে বিএনপি। আলোচনা সভায় তারেক রহমান প্রশ্ন রাখেন, অন্তর্বর্তী সরকার আসলে কি করতে চাইছে? তিনি বলেন, সরকার জনগণের সামনে তাদের কর্মপরিকল্পনার রোডম্যাপ ঘোষণা করবে। এটি একদিকে জনগণের কাছে সরকারের স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করবে, অপরদিকে প্রশাসনিক কার্যক্রমে গতিশীলতা বাড়বে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এও বলেন, অন্তর্বর্তী সরকার তাদের সব কার্যক্রমের মাধ্যমে জনগণের কাছে যত বেশি স্বচ্ছ থাকবে, জনগণ সরকারের প্রতি তত বেশি সমর্থন দেবে। প্রায় প্রতিদিন ডেঙ্গুতে মানুষের মৃত্যু অব্যাহত রয়েছে উল্লেখ করে তারেক রহমান বলেন, হাসপাতালে চিকিৎসা খরচ জোগাতে অনেকের জীবনের নাভিশ্বাস উঠছে। এর পাশাপাশি নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতিতে দিশেহারা সমাজের প্রায় প্রতিটি মানুষ। প্রতিদিনের সংসারে ব্যয় মেটাতে জনগণকে যুদ্ধ করতে হচ্ছে। সুতরাং জনজীবনের দুর্ভোগ কিংবা বাজার পরিস্থিতি নিয়ন্ত্রণ না করে অন্তর্বর্তী সরকার যদি শুধু সংস্কারের নামে সময়ক্ষেপণ করে, তাহলে জনগণের কাছে সংস্কার আগে নাকি সংসার আগে, এই প্রশ্ন মুখ্য হয়ে উঠতে পারে। তারেক রহমান বলেন, বর্তমানে জনগণের দুর্ভোগ মেনে নিলেও সরকারের বিরোধিতায় উচ্চবাক্য বাড়ছে না, কারণ জনগণ অন্তর্বর্তী সরকারকে সফল দেখতে চায়। তিনি মনে করেন, অন্তর্বর্তী সরকার নিজেরা নিজেদের সফল দেখতে চায় কিনা তা তাদের কার্যক্রমের মাধ্যমে প্রমাণ করতে হবে। বিএনপি ইতিমধ্যেই যে ৩১ দফা সংস্কার প্রস্তাব ঘোষণা করেছে তা উল্লেখ করে তারেক রহমান বলেন, এই ৩১ দফাকে ভিত্তি হিসাবে নিয়ে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে প্রতিটি নাগরিকের দায়িত্ব রাষ্ট্রকে নিতে হবে। দলের নেতাকর্মীদের উদ্দেশ্যে বিএনপি নেতা তারেক রহমান বলেন, অচিরে নির্বাচনী রোডম্যাপের যাত্রা শুরু করবে বাংলাদেশ। সেই যাত্রায় আপনাদের বিশ্বস্ত সঙ্গী হিসাবে গণতন্ত্রকামী জনগণ, আপনারা জনগণের সঙ্গে থাকুন, জনগণকে সঙ্গে রাখার সর্বোচ্চ চেষ্টা করুন। তারেক রহমান বলেন, ১৯৭১ সাল ছিল বাংলাদেশের স্বাধীনতা অর্জনের, আর ১৯২৪ সাল আর ২০২৪ সাল দেশ ও জনগণের স্বাধীনতা রক্ষার। এমন পরিস্থিতিতে ফ্যাসিবাদমুক্ত পরিবেশে এবারের বিজয় দিবস অবশ্যই অনেক বেশি আনন্দের, গৌরবের এবং অনেক বেশি অর্থবহ ও তাৎপর্য। আজ ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস, বাঙালি জাতির বীরত্বের এক অবিস্মরণীয় গৌরবময় দিন। বিজয় দিবস উপলক্ষে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সকাল ১০টায় বিটিভি ও বিটিভি ওয়ার্ল্ড তার ভাষণ সরাসরি সম্প্রচার করবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং এ তথ্য জানিয়েছে। এর আগে আজ সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং পূর্ব তিমুরের প্রেসিডেন্ট।